আজ আমরা কথা বলবো Meiyazhagan ছবিটা নিয়ে। আমাদের কাছে ছবির একটা পাঁচ মিনিটের সারাংশ আছে, সেটা দেখেই এর গভীরে ঢোকার চেষ্টা করব।
হ্যাঁ, মূল ফোকাসটা প্যারিসে হারিয়ে যাওয়ার সত্তাকে আবার খুঁজে পাওয়ার ওপর।
একদম। আর গল্পটা যাকে নিয়ে, অরুলমোলি ভারমান, তার বয়স চল্লিশ, চেন্নাইতে থাকে এখন।
কিন্তু বড় হয়েছে তাঞ্জাবুরি, গ্রামের ছেলে।
হ্যাঁ, কিন্তু সেই গ্রাম সে অনেক দিন আগেই ছেড়েছে, মানে পরিবারের জমি বেচে দিয়ে একেবারে শহরে থিতু হওয়া যাকে বলে।
হুম।
কিন্তু আসল গল্প শুরু হয় যখন সে গ্রামে ফেরে অনেক বছর পর, আর দেখা হয় একজনের সাথে, Meiyazhagan.
এই ফিরে আসাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রায় বাইশ বছর পর, তাই না?
বাইশ বছর, হ্যাঁ। ছোট বোন ভুবনেশ্বরীর বিয়ের জন্য ফেরা।
ভাবুন একবার, উনিশশো ছিয়ানব্বইতে ছেড়েছিল, ফিরছে দু হাজার আঠেরোতে, দুটো যুগ প্রায়।
ঠিক। আর এই লম্বা সময়ে তার মধ্যে যে বদলটা এসছে, মানে শহরে জীবন আর ফেলে আসা গ্রামীণ জীবন,
আকাশ পাতাল তফাৎ তো হবেই। ওর কাছে গ্রামটা এখন হয়তো একদম অন্যরকম।
আর সেখানেই এন্ট্রি নেয় Meiyazhagan। রাতের বেলা দেখা, অরুল চিনতেই পারে না।
অথচ ছেলেটা ওকে আথান বলে ডাকছে, মানে খুব কাছের কেউ যেমন ডাকে, ভাই বা ওই রকম।
হ্যাঁ, এই ডাকটা শুনেই অরুল একটু চমকে যায়। কে এ ছেলে?
আর এই Meiyazhagan ছেলেটার মানে ওর প্রধান বৈশিষ্ট্যই হল ওর দয়া। খুব স্বাভাবিক, সাজানো নয়।
শুধু মানুষের জন্য নয়, পশু পাখির প্রতিও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, হাতি, ছাগল, সবার প্রতি ওর একটা টান। অরুলের শহুরে চোখে এটা বেশ নতুন লাগে।
এই ছেলেটার শান্ত ভাবটাই মনে হয় অরুলের ভেতরের কোনো পুরনো দরজা খুলে দেয়, তাই না?
ঠিক তাই। ওর ওই সিম্পলিসিটি, ওর দয়া, এটা দিয়েই ও যেন অরুলের ভেতরের কষ্টগুলোকে ছুঁতে শুরু করে।
মানে অরুল Meiyazhaganই ওকে ওর অতীতের দিকে ঠেলে দেয়।
ঠেলে দেয় বলবো না, বরং খুব আলতো করে মনে করিয়ে দেয় ছেলেবেলার কথা, জঙ্গলের কথা, পোষা হাতি,
ছাগল চড়ানো, পুরনো বাড়িটার গন্ধ।
হ্যাঁ, প্রথম প্রেম, পরিবারের ভুলে যাওয়া গল্পগুলো, মানে যেগুলো অরুল হয়তো ইচ্ছে করেই ভুলে থাকতে চেয়েছিল।
এটা কি শুধু ভালো স্মৃতি মনে করানো, নাকি কষ্টের কথাও আসে?
দুটোই। দেখুন, অরুলের ভেতরে তো অনেক দিনের ক্লান্তি, ভয়, শহরের চাপ, একটা হতাশা তো জমেছিলই।
হুম।
Meiyazhaganের ওই সহজ সরল সঙ্গ পেয়ে, ওর ওই উদার ভাব দেখে অরুলের ভেতরের ওই জমাট বাঁধা বরফটা যেন গলতে শুরু করে।
মানে একরকম থেরাপির মতো।
বলতে পারেন, তবে কোনো ফর্মাল থেরাপি নয়। Meiyazhaganের তো কোনো উদ্দেশ্য নেই, কোনো জটিলতা নেই। ওর ওই নিঃস্বার্থ ভালো ব্যবহারটাই
অরুলকে হালকা করে দেয়।
হ্যাঁ, ওকে ওর নিজের ভেতরের ক্লান্তিটা ধুয়ে ফেলতে সাহায্য করে, নিজেকে নতুন করে দেখার সুযোগ করে দেয়।
গল্পে তো ফ্ল্যাশব্যাকও আছে, মানে আমরা অরুলের বর্তমানটাও দেখি।
অবশ্যই, বোনের বিয়ের আয়োজন চলছে, আত্মীয় স্বজনদের সাথে ওর ব্যবহার একটু যেন দূরত্ব রেখে চলে সে।
শহরে আর গ্রামীণ জীবনের ফারাকটা ওর আচরণেই বোঝা যায়।
একদম। আর এর মধ্যেই Meiyazhagan ওকে সহজ কিছু প্রশ্ন করে, তুমি কি খুশি, এই টাইপের।
বাহ, হয়তো পুরনো কোনো ঘটনার কথা মনে করিয়ে দেয়।
হ্যাঁ, আর এই ছোট ছোট কথাগুলোই অরুলকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। ও যেন ওর হারিয়ে যাওয়া আমিটাকে একটু একটু করে দেখতে পায়।
তাহলে কি Meiyazhagan সত্যি সত্যি কোনো আলাদা চরিত্র, নাকি অন্য কিছু?
এটাই তো গল্পের মূল রহস্য, তাই না? শেষে গিয়ে মনে হয় Meiyazhagan আসলে বাইরের কেউ নয়।
তাহলে?
সে হল অরুলের নিজেরই ভেতরের সত্তা, সেই সরল দয়ালু ছেলেটা যাকে সে শহরে এসে হারিয়ে ফেলেছিল।
ও আচ্ছা, মানে নিজের সাথেই নিজের দেখা হওয়া।
ঠিক, একটা সেলফ ডিসকভারি জার্নি, নিজের শেকড়ে ফেরা, নিজের আসল রূপটাকে খুঁজে পাওয়া।
বাহ, ইন্টারেস্টিং তো। মানে এই হারিয়ে যাওয়া স্মৃতি, আন্তরিকতা, এগুলোই জীবনকে নতুন মানে দিতে পারে।
বিশেষ করে Meiyazhagan-এর ওই তারুণ্য, প্রকৃতির সাথে ওর যোগাযোগ, এগুলোই হয়তো অরুলের জীবন থেকে হারিয়ে গিয়েছিল।
তাহলে যদি আমরা পুরো ব্যাপারটাকে এক কথায় বলতে চাই, Meiyazhagan আসলে কি বলছে?
এটা প্রশ্ন তুলছে, আমি কে, কোথায় হারিয়ে গেলাম, কিভাবে নিজেকে ফিরে পাব?
হুম, নস্টালজিয়া, একটু বিষণ্ণতা, আবার নিজেকে খুঁজে পাওয়ার আনন্দ, সব মিলিয়ে একটা জার্নি।
ঠিক। আর একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কি সেটা?
এই যে জীবনে চলতে চলতে হঠাৎ করে আমরা আমাদেরই কোনো পুরনো সত্তা বা ছায়ার মুখোমুখি হই, সেটা কোনো মানুষ হতে পারে বা কোনো স্মৃতি।
হ্যাঁ,
এই দেখা হওয়াগুলো আমাদের নিজেদের পথ চলা নিয়ে কি বলে? মানে অতীতের মুখোমুখি হওয়াটা কি সামনে এগোনোর জন্য জরুরি, নাকি এটা আমাদের পেছনে টানে?
এটা একটা গভীর প্রশ্ন।
হ্যাঁ, এই ভাবনাটা না হয় দর্শকদের জন্যই তোলা থাক, তারা নিজেরা ভাবুক।